পি পি করে এমন একটা চমৎকার মধুর সুরে আওয়াজ হবে। কি সুরে? মধুর সুরে আওয়াজ হবে। মানুষ হতভম্ব হবে, আশ্চর্যান্বিত হয়ে মানুষ ছুটতে থাকবে, কোন দিক থেকে আওয়াজ আসে, কোন দিক থেকে আওয়াজ আসে, কিরে এত মধুর সুর কোত্থেকে আসে? পাগলের মতো ছুটে আসবে, বাইরে আসবে সবাই, ঘর বাড়ি সব থুইয়া ময়দানে চলে আসবে আওয়াজ শোনার জন্য, এত মজাদার আওয়াজ শোনার জন্য। ও মুসলমান, আওয়াজ এটা আস্তে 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 বাড়তে থাকবে, আস্তে আস্তে বাড়তে থাকবে, বাড়তে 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 সেই মধুর আওয়াজ সেটা বিকট আওয়াজে পরিণত হবে, ভয়ঙ্কর আওয়াজে পরিণত হবে। এই আওয়াজে মানুষের কান ফেটে মানুষ চৌচির হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, বিল্ডিং গুলো ধমধম করে নিচে ভেঙে চলবে, আকাশ থেকে আসমান ভেঙে চলবে, নক্ষত্রগুলো ভেঙে পড়ে যাবে। এই সিংহার ফুৎকারের আওয়াজের বিকটতায় দুনিয়ার সব কিছু চুরমার হয়ে যাবে। আমি বুঝাইতে পারতেছি না ভাই, আমি যত আওয়াজ দিয়ে চিৎকার করে কই চুরমার হবে, এর চেয়ে বেশি চুরমার। ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমু ইনকাদারাত ওয়া ইদা সামাউ ইদা সামাউ ফাতারাত ইদা সামাউ ফাতারাত ওয়া ইদা কাওয়াকিবু ইনতাসারাত। সব নক্ষত্রগুলো যখন নিচে খসে খসে পড়ে যাবে, আসমান যখন খসে খসে পড়ে যাবে, যখন পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াওমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুশ। একেবারে তুলার মতো, ইহনিল মানফুশ, উড়ন্ত তুলা, তুলার মতো উঠতে থাকবে পাহাড়গুলো। ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এই সবগুলো কিয়ামতের আলোচনা। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই যে আলোচনাগুলো সবগুলো কিসের কথা? কিয়ামত, কিয়ামত, কিয়ামত। ওয়া ইযাল কুবুরু বু'সিরাত, যখন কবরগুলো ফেটে উঠবে সেদিন কবরগুলো সব ফেটে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের আলামত। আমার আল্লাহ বলেন ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা, মানুষ পাগলের মতো ছুটবে, আসলে মানুষ পাগল না, আসলে মানুষ কি না? উদাহরণ দিলে বুঝবেন, আপনাদের দেশের রানা প্লাজা ভেঙে পড়ছিল নি? ওরে গত কয়েকদিন আগে তুরস্কে বিশাল বিশাল বিল্ডিং গুলো ভেঙে পড়ছে না? আপনারা কি বুঝতেছেন তামাশাটা কেমন হতে পারে কিয়ামতের দিন? হ্যাঁ, ভিডিও দেখছেন আর কি, সরাসরি যদি উপস্থিত থাকতেন তো একটু বুঝতেন, খালি ভিডিও দৃশ্য দেখেই তো পাগল হয়ে গেছি কেন। আচ্ছা বলেন তো, রানা প্লাজা যখন ভেঙে পড়ে তখন প্লাজার আশপাশের লোকগুলো সবাই বসেছিল, কথা কন না দিছে তো জুতা?
তোর বাবা জুতা থাক, চা খাইতেছে আধা চা, কথা না, দোকানদারের দোকান, কথা কোন। এবার আপনি বলেন তো, একদিনে যদি ঢাকায় সাতটা বিল্ডিং ভাঙে, পুরান ঢাকায়, গুলশানে, যাত্রাবাড়িতে, মিরপুরে, উত্তরায়, এভাবে যদি সাতটা বিল্ডিং একের পর এক ভেঙে পড়ে, তো ঢাকার মানুষগুলোর কি অবস্থা হবে? কয়জন বাবা তার সন্তানের জন্য অপেক্ষা করবে? কয়জন পুলিশ তার পরিবারের কাছে ঘুরে যাবে? কয়জন চাকরিজীবী তার চাকরির অফিস থেকেও বাসায় গিয়ে তার পরিবারকে খবর নেওয়ার জন্য যাবে? কয়জন বাড়িওয়ালা তার বাড়ির দিকে তাকাবে? কয়জন গাড়িওয়ালা তার গাড়ির দিকে তাকাবে? কয়জন লোক তার পকেটের টাকার দিকে তাকাবে? কয়জন লোক তার আলমারির স্বর্ণের দিকে তাকাবে? ও মিয়া, যদি একদিনে সাতটা বিল্ডিং ভেঙে পড়ে, খোদার কসম ঢাকার মানুষগুলো পাগলের মতো তরঙ্গের মতো ছুটতে থাকবে। কেউ নিচে পড়ে গেলে তার দিকে ফিরে তাকানোর সময় নেই, জুতা খুলে গেলে জুতার খবর নেওয়ার সময় নেই, পোশাক ছেড়ে গেলে পোশাকের দিকে তাকানোর সময় নেই, যদি গায়ে গেঞ্জিও না থাকে তবুও পালাবে, লুঙ্গিও নাই তবুও পালাবে, তবুও পালাবে। আল্লাহ বলেন সবগুলো পাগলের মতো ছুটতে থাকবে। ওমা হুম বিসুকারা, এরা তো পাগল না। একদিনে সাতটা বিল্ডিং ভাঙলে ঢাকার মানুষের যদি এই দশা হয়, একই দিনে সারা দুনিয়ার সব বিল্ডিং যেদিন ভাঙবে সেদিন কেমন হবে? কথা বুঝতেছেন? কিয়ামত কেমন হবে বুঝার মতো যোগ্যতা শক্তি আমাদের না, এমন ভয়ঙ্কর হবে। এবার প্রশ্ন হলো কিয়ামত কেন হবে? শেষ কথা, কিয়ামত কেন হবে? তো কিয়ামত হবে ওয়াইদাল ওয়াইদাল কুবুর বু'সিরাত, যখন এই কবরগুলো ফেটে ফেটে সব ভিতর থেকে বাইর হবে, তো আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, সে তার দুনিয়া থেকে যাওয়ার আগে দুনিয়াতে কি করছে, দুনিয়া থেকে কবরে যাওয়ার পরে সে কি করছে, সবগুলো সে জানতে পারবে। কথা বুঝতেছেন? তাহলে কিয়ামত কেন হবে? হিসাব নিকাশের জন্য হবে। وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا, সেই দিন মানুষেরা দলে দলে উঠবে। কিভাবে উঠবে? আশতাতান, দলে দলে উঠবে। কেন উঠবে? লিইউরাউ আ'মালাহুম, তাদের জীবনের কর্মের ফিরিস্তি দেখার জন্যে। কথা বুঝতেছেন নি? তখন মানুষ দলে দলে উঠবে কেন? তাদের জীবনের কর্ম দেখার জন্য। লিইউরাউ আমালাহুম। এবার আল্লাহ বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যারা ভালো কিছু করছে তারা ভালোগুলো দেখতে পাবে। ওয়ামান ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যে এক বিন্দু পরিমাণ খারাপ করছে সেটাও সে দেখতে পাবে। আমি দুই হাজার পনেরো সালে জাপানের টোকিওতে তারাবি পড়াইতে গেছিলাম, আর গত দুই কয়েক বছর থেকে আমি আমেরিকায় তারাবি পড়াই, আপনাদের দোয়ায় আগামী মাসে যাবো ইনশাআল্লাহ। তো জাপানে যে গল্প শুনাইতেছিলাম, আমার এক দোস্ত পোস্ট ব্যাংকে নিয়ে গেছে আমার, যে পোস্ট অফিসে ব্যাংকে টাকা লেনদেন করে, কত চলেন যাই, গেছি। বাহিরে আমি যেহেতু কাস্টমার না, আমি ভিতরে ঢুকে এখন দেখা চলে আসছি। আবার বাইরে আমরা চার পাঁচজন কথা বলতেছি। তো আমাদের এই কুমিল্লা চোদ্দ গ্রাম এলাকার একটা একটা ভাই আছে, ওনার নাম হলো আরমান ভাই। উনি আমার এক ওয়ালের দিকে একটু তাকায় দেখেন, ছোট্ট একটা মার্বলের মতো দেখা যায়, পুরো ওয়াল সমান, খালি চোখ আছে না, চোখের কালোটা মার্বল, এরকম একটা ছোট্ট কি জানি। আমার আমরা দেখে নিচের দিকে চাই দেখেন, তো দেখে আমি নিচের দিকে চাইছি। পরে কয় কয় এটা হলো ক্যামেরা, সারা জাপানের চারিদিকে এই জাতীয় ক্যামেরা বসানো, কোনো লোক বুঝতেও পারে না কোন জায়গায় কি ক্যামেরা বসে রয়েছে। কথা বুঝতেছেন? পরে আরমান ভাই আমার কয়, আমি দুই বছর আগে বাংলাদেশে একজনের লোক একটা বিষয়ে তর্ক করে ঝগড়া করছি, তো ঝগড়া করছি আর ওই ভাইকে পুলিশ কল করছে। ওদের প্রত্যেকটা পিলারের সাথে না একটা নাম্বার দেওয়া আছে, খালি ফট করে টিপ দিবেন, ফট করে পুলিশ এসে হাজির হয়েছে। এটা টিপ দিতে দেরি, পুলিশ আইতে দেরি নেই। হয়রান লাগে ওদের দিন জীবন ব্যবস্থা দেখে। জালাল ভাই নামে এক ভাই ছিল, মুরাদনগরের দিকে বাড়ি। উনি আমি আমরা তারাবি পড়ে রাত্রে সাড়ে বারোটার পর মসজিদে বসে বসে গল্প করতেছি। ওনার দুটা সাইকেল, ওদের আবার সাইকেল বেশি চালায় মানুষ, দুটা সাইকেল, একটা হলো আপনার ওই যে গিয়ারের মতো চিকন চাক্কাওয়ালা একটা সাইকেল আছে না ওইটা, আরেকটা আমাদের বাংলাদেশের সাধারণ সাইকেলগুলোর মতো একটা। তো সাধারণ সাইকেলটা উনি বাসার সামনে রেখে ওই গিয়ারওয়ালা চিকন চাক্কার সাইকেলটা নিয়ে মসজিদে আসছেন। আমরা গল্প করতেছি, হঠাৎ করে তার ফোনে কল আসছে রাত্রে সাড়ে বারোটার পর, তারাবি শেষে। বলতেছে কি তুমি জালাল? জি আমি জালাল। ও তো আমার জাপানিজ ভাষায় কথা কয়, আরিগাতো আরিগাতো কোথায় মাছ, ওদের সবচেয়ে বড় কথা হলো আরিগাতো কোথায় মাছ, এটা আমার মনে আছে একটা, আর কিছু মনে নাই। তো বলতেছে যে হ্যাঁ আমি জালাল বলছি, কতবার চাই সাইকেল কই? আমার সাইকেল আমার সাথে কনা দেখ ভালো করে। পরে হ্যাঁ বাসায় ফোন দিয়ে কয় যে নিচে সাইকেল আছে কিনা, দেখ যে নাই। পরে পুলিশ বলতেছে যে এই সাইকেলটা নিয়ে একটা চোর চলে যাচ্ছে, আমরা ওরে ধরছি। ওই দেশের নিয়ম হলো তুমি সাইকেল চালাইবা, পুলিশ জিজ্ঞাসা কার সাইকেল, নাম বলতে না পারলে দেবে, বুঝলেন? আপনি যদি বলেন আব্দুল্লাহ, আব্দুল্লাহ করলেও তার যদি বিশ্বাস না হয় সে চেক করবে। চেক কিভাবে করে? সাইকেলের গায়ে এরকম ছোট্ট একটা কোড দেওয়া আছে, সাধারণ দশ টাকা সাইকেল, আমি যেটা দশ টাকা সাইকেল করি, এটার মধ্যে একটা কোড দেওয়া। যখন ওই চোরা বেটায় নাম জিজ্ঞেস করছে, বলতে পারে নাই, তো এই পুলিশে তার মোবাইলে এই কোডটাকে ডায়াল করছে, সার্চ দিছে, সাথে সাথে এই সাইকেলটা কার, নাম কি, থাকে কই, কোন দেশি, পাসপোর্ট নাম্বার কত, ভিসা নাম্বার কি, তার ফোন নাম্বার কি, সব ডিটেলস চলে আসে। ওখান থেকে নাম্বার নিয়ে আরে ফোন দিয়ে কয় তোর সাইকেল অমুক জায়গায় আছে, চোরা নিয়ে যেতেছে, আমরা ধরছি রাখছি, সকালে এসে লয়ে যাস। আমি সাক্ষী, আমি উপস্থিত ছিলাম সামনে। একটা সাইকেল নিয়ে যে পালায় যাবো এই সুযোগ নেই। আর আমাদের দেশের একজন নেতা দুই হাজার কোটি টাকা লইয়া পালায় যায়, বুঝেন নাই? একটা বালিশ ষাট হাজার টাকা দাম করে আলা, বুঝেন না? একটা কেলা গাছ তিন লাখ টাকা। ওরে বাবা রে। পৃথিবীর মানুষ যদি শুনে বাংলাদেশ এত বড় লোক, একটা কলা গাছ তিন লাখ, এটা একটা কেয়ামতের আলামত। কারণ এটা কি কেয়ামতের আলামত। যাহা হোক, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। পরে ওই আরমান ভাই আমাকে যে কথাটা বলছিল, আমি যেটা বলতে উদ্দেশ্য করে বলছি, সে বলতেছে যে দুই বছর আগে আমি আমার বাংলাদেশি এক ভাইয়ের লগে ঝগড়া করলাম, পুলিশ আইসা আমার থানায় নিয়ে আমাদেরকে মিলমিট করে দিল। দুই বছর পরে আমার পুলিশ আবার ডাকছে, ডাইকা কইতেছে আরমান, গত দুই বছর তুই কোন দিক যাস, কি করস, সব আমরা কিন্তু ঠিক করে রাখছি, ভিডিও সহ আছে। কত বছর? হ্যাঁ, কোন দিকে যায়, কিভাবে যায়, কারণ ওর সাথে এমন ভাবে একটা ওই যে পিকচারের সাথে কোড মিলে রাখছে যে হ্যাঁ যেখানে যাবে টাস টাস করে ওখানে লাল বাতি সিগন্যাল জ্বলতে থাকবে। এভাবে সিস্টেম করে দিছে যে এই লোকটা কোন দিক যাচ্ছে, কোন দিক যাচ্ছে, সব তাদের এই ক্যামেরায় বলতেছে। এবার আপনি বলেন, মানুষের তৈরি প্রযুক্তিতে যদি আপনার দুই বছরের পূর্ণ রেকর্ড মানুষ সংরক্ষণ করতে পারে, তো আমার আল্লাহ কি পরিমাণ সংরক্ষণ করছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু পরিমাণ ভালো করেছেন সেটাও দেখবেন, বিন্দু পরিমাণ খারাপ করেছেন সেটাও দেখবেন। মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই কিতাব দেখে মানুষ হতভম্ব হয়ে বলবে, ও এটা কি ধরনের কিতাব, ছোট ছোট বড় বড় কিছুই তো বাকি নাই, কোন সালের কত তারিখে, কোন কোনায় কোন চিপায়, কোন টাইমে কি করেছি, সব কিছু কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। এই আমলনামা সামনে পেশ করার জন্যই কিয়ামত হবে। আমি শুরুতে বলেছি কিয়ামত কি? পালা বদলের মহাপ্রলয়। বলেন কিয়ামত কি? কিয়ামত কবে হবে?
আল্লাহ ভালো জানে।
কিয়ামতের আলামত কি?
অনেক আলামত, এর মধ্যে সন্তান তার মায়ের সাথে কৃতদাসের মতো আচরণ করবে, গরিব দুঃখী মানুষগুলো বড় বড় বিল্ডিং বানানোর প্রতিযোগিতা করবে, দাজ্জাল আসবে, ইমাম মাহদি আসবেন, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, এগুলো কিয়ামতের বড় বড় আলামত, বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়। চার নম্বর পয়েন্ট, কিয়ামত কেমন হবে? এক ভয়ঙ্কর বিভীষিকা, যার বিভীষিকা বর্ণনার ক্ষমতা আমাদের নেই। কিয়ামত কেন হবে? জীবনের আমল দেখার জন্যে, হিসাব নিকাশ শুরু করার জন্যে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। কিয়ামতের ভয় অন্তরে নিয়ে অন্তত এই ক্ষুদ্র জীবনটাকে আল্লাহর হুকুম আহকামের আওতায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অধীনে জীবন যাপন করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।